আজকে তোমার দাদাভাই আমাকে সারপ্রাইজ দিল, বললো চলো আজকে ঘুরতে নিয়ে যাই তোমাদেরকে citecntar। চলো আজকে citecntar যাবো, চলো রেডি টেডি হয়ে পরে দেখা হবে।
দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে। মা দেখি, দেখি, দেখো আমার সোনা কি সুন্দর সেজেছে।
এই দেখো আমিও রেডি হয়ে গেছি। এই যে এখন আমার শাশুড়ি মা রেডি হবে। চলো যাওয়ার সময় দেখা হচ্ছে, টাটা। দেখো আমি এখন বেরোচ্ছি, চলো রাস্তা দেখা হবে, রাস্তা দেখা হবে। চলো এখন যাবো, রাস্তা দেখা হবে। কেমন লাগছে আমাকে বলো।
ওরকম তোমার ঠাকুরটা না।
বাবা পড়ে যাবো তো, পাপার হাত ধরো, পড়ে যাবা।
একা একা যায় না, তাহলে এইদিকে আসো।
পড়ে যাবা মা। হ্যাঁ এটা জামা, জামার পুতুল। দেখ মাথাটাকে কি করতেছে, দেখো পিছলা পড়বে নি ও।
হ্যালো গাইস, দেখো এই যে আমরা এসেছি, আমার মা এসেছে, আমার শাশুড়ি মা এসেছে, আমার হাজবেন্ড এসেছে, আমার মেয়ে এসেছে, আমি এসেছি। চলো তোমরা ভিডিও দেখতে থাকো। চলো, আমার মেয়েটা যে এত দুষ্টামি করছে, তার বাবার হাত বারবার ছেড়ে ওইদিকে চলে যাচ্ছে একা একা। চলো দেখতে থাকো। দেখো মলের ভিতরে ঢুকেছি, কত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা। আমার মেয়ের মতন তো সাইজ পাচ্ছি না, বড়, আমার শাশুড়ি মাকে তো ভালো লাগছে না। তো সেই দেখো আমার মেয়ে, আর এত বাচ্চাদের জামা সুন্দর সুন্দর, খুব সুন্দর আছে। চলো দেখতে থাকো তোমরা। এই যে আমি দেখলাই তো, চলো দেখতে থাকো। এ দেখো এদিকে বাচ্চাদের কি সুন্দর যে ক্লিপ টিলিপ এসব পাওয়া যায়, জুতা পুতুল। দেখো এই দেখো ওদিক থেকে ঠাকুরটা কি সুন্দর সাজাইছে। এ দেখো আমার মেয়ে বায়না করছে যে এই সিঁড়িতে যাবে, ওর বাবার সাথে যাবে। এত যে দুষ্টামি করে আমার সোনা মাটা। এই যে এখন ওর বাবার সাথে দেখো হাঁটে হাঁটে আসতেছে। এই যে এখন মলে ঢুকেছি আমরা, কটা জিনিস নিয়ে এলাম, এখন যাচ্ছি বাড়ি। চল।
দেখো একটা চাউমিন দোকানে ঢুকেছি আমরা, এই যে খেতে। তো চাউমিন অর্ডার দেব, চলো। এ দেখো চাউমিন অর্ডার দিয়েছি। এই যে এখন আমরা এগ রোল নিয়ে বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই, দেখা হচ্ছে। এই যে এখন বাড়িতে চলে এসেছি আমি, সবাই চলে এসেছি বাড়িতে।
তুমি এবার মেয়ের কাম দেখো না।
চাউমিন কি করে?
এই দেখো আমার মেয়ে কি কি দিয়ে বসে, এখনই সব জিনিসপত্র খুলছে। হাই বন্ধুরা, এই যে এগরোল নিয়ে আসলাম।
চলো পরে দেখা হচ্ছে, আজকের মতন এটুকুই ভিডিও।
কি মা? এই বন্ধুরা, এই দেখো তোমাকে আমার মেয়ে জামা প্যান্ট দেখাচ্ছে, বলে বন্ধুরা দেখো ওর কাকাই কিনে দিয়েছে জামা প্যান্ট। এই দেখো কি সুন্দর না মা? পড়ে যাবে তো বাবা, পড়ে যাবে তুমি। ইস রে ইস রে, এ নোংরা হয়ে যাবে। দেখি দেখি দেখি, এই দেখো ওর জামা প্যান্ট দেখো, বলে কি হাই বন্ধুরা এই দেখো আমার জামা প্যান্ট।
চলো আজকের মতন এটুকু ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। চলো আবার পরের ব্লগে দেখা হবে, টাটা।